আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা কি নিয়ে আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে আগে ফজরের নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপরে এখন বারান্দায় এসে দাঁড়ালাম। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমি যেহেতু বারান্দায় আসলাম বা সকালবেলার এই ভিউগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই এমনিতে ভিডিও করা হয় না। তো আজকে চিন্তা করলাম যেহেতু সকালবেলায় কখনো মানে ভিউটা দেওয়া হয় নাই, তো আজকে সকালের এই ভিউটা একটু আপনাদের মাঝে তুলে ধরি। আসলে এই ভিউগুলা অনেক ভালো লাগে সকালবেলার, তো এই কারণে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আপনাদের কার কার এই সকালবেলার ভিউগুলো দেখতে ভালো লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। দেখেন আকাশ, গাছপালা চতুর্দিক। আমি মানে কিছুক্ষণ এই বারান্দায় দাঁড়ায় রইলাম, কিছুক্ষণ অন্য বারান্দায় গেলাম। তো দুইটা বারান্দার বাহিরের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো পরে যাই হোক সকালবেলা নাস্তা বানালাম, খাইলাম, এগুলা আর ক্যামেরা বন্দি করলাম না। আর এদিক দিয়ে যেহেতু ছাদে রোদ রোদ উঠছে, তো আমার এই মশলাগুলো আরও কয়েকদিন আগে আনা হয়েছে, তো এগুলো আমি রোদ্রে দিব দিব করে আর রোদ্রে দেওয়া হয় নাই। তো এখন চিন্তা করলাম আজকে আমার মনে হয়েছে আর কি যে মশলাগুলো রোদ্রে দেওয়া দরকার। তো এখন এই মশলাগুলো নিয়ে আমি চলে আসলাম আবার ছাদে। তো এই যে দেখেন ছাদে আবার মশলাগুলো রোদ্রে দিলাম। আর ছাদে যেহেতু আসলাম, আপনাদের মাঝে ছাদের এই বাহিরের দৃশ্যগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আর এক ভাবি আবার শুটকি রোদ্রে দিল, ওটাও একটু ক্যামেরা বন্দি করলাম। আর এই যে দেখেন এই বাহিরের দৃশ্যগুলো আসলে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এরকম প্রাকৃতিক দৃশ্য বা বাহিরের এরকম দৃশ্যগুলা। মানে যতক্ষণ রুমের ভিতরে থাকি ততক্ষণ তো রুমের ভিতরে কাজ করি, শুই থাকি বা এ রুম থেকে ওই রুমে, কিন্তু যখন একটু ছাদে আসি তখন আসলে ছাদের এই বাহিরের দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। তা আপনাদের মাঝে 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 আমি আর কি তুলে ধরি আমার এই বাহিরের দৃশ্যগুলো। তো পরে এখন কি করব, ছাদ থেকে মানে থাকতেই তো ইচ্ছা করে ছাদে, কিন্তু থাকলে তো হবে না, কাজ তো আছে। তো আমি সব সময় ছাদে গেলে অনেক সময় মানে কাটাই ছাদের মধ্যে। তো এখন আমি আসছি আর কি কিচেনে রান্না করব। তো রান্না করতে এসে আমি দেখতেছি যে আমার মানে জিরার গুঁড়ি নাই। তো এখন আমি জিরাগুলো টেলে নিতেছি, এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। তো এই যে দেখেন ব্লেন্ডারটা আবার শোকেসের ভিতরে। আর তাছাড়া আসলে আমি যে ক্যামেরা ধরতেছি, এক হাতে আমি কিন্তু কাজ করি আর এক হাতে আমি কিন্তু ক্যামেরা ধরতেছি। তো আপনাদের মাঝে একটু একটু করে আর কি শেয়ার করি। ডেলি যত কাজ করি সবগুলা তো আর আপনাদের মাঝে তুলে ধরা হয় না, হইলে তো আমার মনে করেন ভিডিওটা অনেক লং হয়ে যায়। একটু একটু আর কি আপনাদের মাঝে তুলে ধরি। তো এই যে দেখেন আমি চলে আসলাম আর কি জিরা গুঁড়ি ব্লান্ডার করার জন্য। তো এই যে দেখেন আমি জিরাগুলো ব্লেন্ডার করে নিতেছি। আসলে এখন আর বাটতে ভালো লাগে না, মাঝে মধ্যেই কষিতে মানে একদম খুব কম বাটাবাটি করি আর কি আমি, হয়তো মানে একদম কম, কিন্তু আমি বেশিরভাগে এরকম জিরা গুঁড়া করে রাখি বয়ামে। তারপরে রান্না করার সময় একটু একটু করে যে কোনো রান্নার সাথে দেই আর কি, ভাজি হোক, ডাইল হোক বা যে কোনো তরকারি হোক, তো একটু একটু করি আর কি দেই। আর এদিক দিয়ে আবার আসলাম বেডগুলো গোছানোর জন্য। তো আজকে বেডগুলো গোছাইতে আসলাম। আর এই চাদরটা বিছাইতেছি। চাদরটা আসলে আর কখনো মানে বেডে বিছাই নাই, আজকে বিছাইতে আসলাম। তো আমার এই চাদরটা কেমন হয়েছে, পছন্দনীয় কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন আমার প্রতিটা রুমের সাথে যে জানালা, জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো ভালো লাগে, আলো বাতাস। তাছাড়া অনেক বাতাস আসে রাত্রে ঘুমাইতে গেলে বা দিনে ঘুমাইতে গেলে অনেক বাতাস আসে আর কি বাহিরে দিয়ে। ওই যে চতুর্পাশ খোলা, এই কারণে অনেক ভালো লাগে আসলে আমার কাছে এই বাসার মধ্যে। আর এখন চলে আসলাম সামনের রুমে। তো সামনের বিছানাও আমি কিন্তু বেডটা পাল্টিয়ে নিলাম, আগেরটা উঠিয়ে এখন আরেকটা বেড মানে আরেকটা চাদর বিছাইলাম। তো এই যে দেখেন, আর এই রুমের সাথেও জানালা, দেখেন বাহিরের আলো বাতাস, ওই যে রোদ চলে আসছে আর কি বিছানার মধ্যে। তো আমার দুইটা বিছানা গোছানো হয়ে গেছে। এখন চলে যাইতেছি মেয়ে যে রুমে সারাদিন সময় কাটায়। তো এই রুমে মেয়ে সারাদিন সময় কাটায়, কিন্তু রাত্রে ঘুমায় না, রাত্রে আমার সাথে ঘুমায়। তো এই রুমটাও আসলাম গোছানোর জন্য। তো এই রুম বেশি আজকে এলোমেলো করে নাই, তো এখন গোছাইলে আবার পরে এলোমেলো করে দিব আর কি। সে একজন হইলে কি একজনও কিন্তু এলোমেলো করতে পারে। আর এই যে দেখেন আমি তারে নাস্তা দিছি খাওয়ার জন্য। তো এখন যদি মানে মোবাইল হাতের কাছে থাকে তাহলে কিন্তু ওই মোবাইলের দিকে তাকাইতে তাকাইতে ভাত হোক নাস্তা হোক পুরাটা খায়। আর যদি মোবাইল হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আর খায় না। আমি জোর করে খাওয়াইতে হয়, জোর করে খাওয়াইতে গেলেও কান্নাকাটি করে। তো এখন আমি বুঝতে পারি নাই, মানে আমি যে ক্যামেরা করতেছি ওটা সে বুঝতে পারে নাই। পিছন থেকে একটু পিক মানে পিকটা তুলে ধরলাম এরকে, যে দেখাইলাম আপনাদেরকে যে আমার মেয়েটা এরকম করে, আপনাদের বাচ্চারাও কি এরকম করে না শুধু আমারটাই করে। পরে এখন আবার চলে আসলাম এর কি ছাদে, ওই যে এগুলা রোদ্রে দিছি মশলা, তো মশলাগুলো আবার নেওয়ার জন্য ছাদে আসলাম। আর আপনাদের মাঝে একটু আবার হ্যাঁ, ছাদের আমার সিমের গাছটা একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে গত বছরও এক একবার সিম গাছ রোপণ করছি, কিন্তু সিম তেমন একটা ধরে নাই, দুই তরকারি মনে হয় খাওয়া গেছে। এখন আবার সিম গাছে অনেক বড় হয়েছে সিম গাছগুলো, লতা পাতা, কিন্তু দেখলাম তো এখন আবার এই ফুল বের হইতেছে, জানি না এবার কি হয়। আর এই যে দেখেন মশলাগুলো তো আমি বাসায় নিয়ে আসছি, এখন এগুলাকে কাঁচের বয়েমে ঢুকাইতেছি। আর এগুলা যখন মানে কাঁচের বয়েমে ঢুকাইলে এই যে জিরাগুলা রাখলাম, এগুলো একদম মশমশা থাকবে, মশলাগুলো একদম মশমশা থাকবে। এ কারণে আমি সবসময় মশলাগুলো আমি কাঁচের বয়েমে রাখতে চেষ্টা করি আর কি, যে যেন ভালো থাকে, তো একদম মশমশা থাকবে। আর এদিক দিয়ে দেখেন আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখানে কিন্তু মেয়ে বলতেছে মোমো খাইবো, আজকে কয়েকদিনই বলতেছে মোমো খাওয়ার জন্য, যে আম্মু আমি মোমো খাবো। তো আমি বলতেছি আচ্ছা তোমাকে এক সময় আমি বানাই দিব। তো আজকে আমি আবার মেয়ের জন্য তিন পিস মুরগির মাংস নিলাম মোমো বানানোর জন্য। আর দেখলেন তো কাটি কুটি নিলাম। আর এদিক দিয়ে আমি রান্না করতেছি আবার শুটকি বিরিয়ানি করতেছি আর মসুরের ডাউল রান্না করতেছি। তো এই যে দেখেন, আর এখন মোমো বানানোর জন্য চলে আসলাম। তো এই যে দেখেন মোমো বানাইতেছি। আসলে মোমোর রেসিপিটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে কোনো আমি রেসিপি না, আজকে জাস্ট আমি দেখাইতেছি আমার বাসায় খুঁটিনাটি, মানে আজকে যে আমি কাজগুলো যে কাজগুলো করলাম এটা আপনাদের মাঝে একটু একটু করে আর কি তুলে ধরলাম আর কি। কিন্তু আসলে আমরা যারা গৃহিণী আমাদের তো কাজের কোনো শেষ থাকে না, সারাদিন আমাদের অনেক কাজ করতে হয়, কিন্তু সবগুলো কাজ যদি আমরা তুলে ধরি তাহলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাইব। তাই একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি। তো এই যে দেখেন মেয়ের জন্য মোমো রেডি করে আনলাম। তো এখন এই যে দেখেন, তো আজকে আমার বাসায় সস ছিল না, তো মেয়েকে টাকা দিয়েছি, ছোটো ছোটো সসের প্যাকেট আনছে আর কি। তো মোমো দেখে তো হে মহা খুশি। পরে যাক, এখন মানে সন্ধ্যার পর তো এক ভাবিকে আমি বলছি আর কি আমাকে দুইটা বিছানার চাদর এনে দেওয়ার জন্য। তো ওই ভাবি আর কি দুইটা চাদর, বিছানার চাদর এনে দিছে, একটা নেবু বুলোর মধ্যে আর একটা কালোর মধ্যে। তো চাদরগুলো কেমন হয়েছে, আমার এই চাদরগুলো ভালো হয়েছে কিনা জানাবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা লাইক করছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও একটা লাইক করেননি আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা লাইক করে আমার পাশে থাকবেন। আপনার এক একটা লাইক অনেক মূল্যবান। তো বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।